গীতা এমন একটি গ্রন্থ, যে যেভাবে যেমনি করে যে দার্শনিক, যে কবি এবং যে মানুষ যেমন করে নেবে, গীতা গ্রন্থ তার সে সুপত্রে কিন্তু সেদিক দিয়ে তাকে এ করবে, অনুপ্রেরণা যোগাবে। যদি একজন সমাজনীতিতে ভালো সমাজনীতি, সমাজের একজন ভালো সমাজসেবক হতে চান, সেখানে গেলে পরে গীতা গ্রন্থ আমাদের কিন্তু একটি বিশেষ পথ দেখিয়ে নেবে। যদি ভক্তি জীবনে উন্নত একটা স্তরে যেতে চান, সেখানে গেলে পরেও গীতা আমাকে পথ দেখাবে। যদি সংসার জীবনে কর্তব্যবোধে দাঁড়িয়ে স্বদায়িত্বর অবস্থানে একটা ভালো সংসারী হতে চান, সেখানে গিয়েও আপনার গীতা পথ দেখিয়ে দেবে। যদি আমরা একজন শিক্ষক জীবনে শিক্ষকতার দায়িত্বে পাণ্ডিত্য জীবনে যদি যেতে চাই, সেখানে গেলেও গীতা আমাকে পথ দেখাবে। যদি আমরা শিষ্যর ভূমিকায় থেকে শাস্ত্র জীবনে মানে ছাত্র জীবনে অবস্থান করতে চাই, সেখানে গেলেও গীতা আমাকে পথ দেখিয়ে নিয়ে যাবে। আমরা যে যে প্রান্ত থেকে দাঁড়িয়ে আমরা গীতা আমাকে যেমন করে স্মরণ করে নিব, কারণ গীতাকে বলা হলো মা। জগতে মা সন্তানের শত অপরাধ মার্জনা করে তার সঠিক দিগন্তে পৌঁছানোর জন্য বারংবার যেমন তাকে অনুরোধ করে, কখনো বেত্রাঘাত করে, কখনো চোখের রাগানি দান করে, আবার সেই মাই প্রীতি দ্বারা কিন্তু আবার তাকে মুখে আহার তুলে নিয়ে যায়, কোলে আপন কোলে তুলে। এমনি করে কিন্তু গীতা সর্বশাস্ত্রময়ী আমার গীতা মা। সেই গীতা মায়ের কিছু আস্বাদন আমরা যাতে করতে পারি তার জন্য আপনাদের চরণে আবারও বিনম্র প্রণাম রেখে ভগবানের কথা কিছু আস্বাদন করবো। জয় জয় সাধুগুরু বসে। এই গীতার ধ্যান থেকে আমরা শেষের একটি স্তোত্র, যেটা আমাদের কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস উচ্চারণ করলেন, ইয়াং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্ধ মর্তন্ত দিব্যস্তাবয় বেদৈ সাঙ্গ পদক্রম উপনিষদ দৈগান্তে আমি সমান। কত সুন্দর স্তোত্রটা, আর স্তোত্রটা সব থেকে মাহাত্ম্যটা কত সুন্দর। ব্রহ্মাদেব যিনি, যিনি সৃষ্টির ভারটা, আমরা কিন্তু আপন গতিতে সৃষ্টি হতে পারিনি, একজন মালিক দিয়ে কিন্তু সৃষ্টি হতে হয়েছিল। যেরকম মাধ্যমটা পিতামাতা, কিন্তু সৃষ্টির ভারটা ত্রিদেবতার মধ্যে ব্রহ্মদেব হলো সৃষ্টির ভারটা। তাই এই সৃষ্টিকর্তা ব্রহ্মা ইনি চতুর্মুখে ভগবানকে গুণগান করছে, স্তুতি করছেন ভগবানের সন্তুষ্ট রাখবার জন্য। উনি জানেন, দেখেন জ্ঞানের বড় একটি জায়গা, উনি জানেন যদি ভগবান সন্তুষ্ট থাকে জগৎ আমার প্রতি আপনেই সন্তুষ্ট হয়ে যায়। তাই উনি নিজে ভগবানের স্তুতি করছেন, চতুর্মুখে ভগবানের গুণ এবং স্তুতি স্তোত্র করে ভগবানের সন্তুষ্ট রাখতে চেষ্টা করছেন। পঞ্চানন যিনি, যিনি সংহারকারী, যার রুদ্ররূপ, এই ইনিও ভোলানাথ, ইনি পঞ্চমুখে কৃষ্ণ নাম করছেন। মরুত, মৃত্তিকা দেবী, বরুণ, বায়ুদেব, যাকে সূর্যনারায়ণ, যাকে বলবেন না কেন, সকলেই ভগবানের স্তুতি করছেন। কেন স্তুতি করছেন? স্ব স্ব অবস্থানে থেকে স্বদায়িত্বটা যেন সুন্দরভাবে পরিচালিত করতে পারি, তার জন্য এনারা ভগবানের সন্তুষ্ট রাখছে। আর ভগবানের কাছ থেকে আনবেন, উনি তো হলেন দাতা শিরোমণি ভগবান। ভগবানের ব্যতি রেখে কোথাও কোনো কিছু পাওয়া যাবে না, সকলেই জানেন। তাই সেহেতু কি করলেন, ভগবানের সন্তুষ্ট করছে। কিন্তু এই ভগবান এবার আমাদের কাছে চাচ্ছেন। দেখেন, ভগবান এরা দেবতারাগণ সকলেই মুনি ঋষি গন্ধর্ব স্থাবর জঙ্গম সকলেই কিন্তু ভগবান অভিমুখে রয়ে গেছে, কিন্তু ভগবান আজ কাঙাল বেশ ধরে ভক্ত অভিমুখে রয়ে গেছে, ভক্তের দিকে চেয়ে বসে আছে। কোথায় বললেন? নবমাধ্যায় বললেন। বললেন কেমন করে? পত্রাং পুষ্পম ফলমতাল জমে ভক্ত পদচ্ছ। ভগবান বলছে যে আমি ভক্তজন, সাধুজন বা এই মনুষ্য জাতিগণে যে কেউ ভগবানের পূজার জন্য বলছে পত্র পুষ্প ফুল জল দিলে আমি যত সন্তুষ্ট করব, এমন সন্তুষ্ট আমাকে যাগ যজ্ঞ হোম ক্রিয়া দ্বারা আর কোনো কিছু দিয়ে করা সম্ভব না। তাহলে এটা কিন্তু একটা অভ্যাসের জায়গা, পত্র পুষ্প ফুল জল এটা আমি সব করতে পারি, কিন্তু বাবা হয় যে বিশেষ করে যারা পূজা করে, যারা ভক্তি জীবনে আছে, তাদের জন্য মনে হয় এটা বিশেষ দায়িত্ব না, এটা আমাদের সকলের জন্য আমাদের সমান অধিকার যে আমরা ভগবানের জন্য প্রাতকালে ঘুম থেকে উঠে অন্তত ভগবানকে একটু দর্শন করে, ভগবানকে দর্শন করে আমি যদি কোনো কর্মের সাথে যুক্ত হই, সেই দিনটাই আমার কিন্তু শুভ হবে, আমার কর্মটা শুভ হবে। তার বাস্তবতা কোথায়? শাস্ত্রে ভাগবতে দাদা একটি জায়গায় এ করে গেছে যে পুষ্প চয়ন করা, তুলসী চয়ন করা, স্নান এবং দন্তমার্জন নিজেদের শৌচতার একটি জায়গা। ভগবান এটা কিন্তু নিজে আচরণ করে, নিজে কর্তব্য দায়িত্ববোধে দাঁড়িয়ে সবাইকে কিন্তু নিজের আচরণটা জগৎকে শিক্ষার জন্য উনি দেখিয়ে গেছেন। আমাদের যে জায়গাটা হয়তো দাদা বিশেষভাবে লেগেছে যে আমরা সকলেই সনাতনী, কিন্তু আমরা আচরণিক দিক দিয়ে অনেকটা পিছনে পড়ে গেছি, আচরণিক দিক দিয়ে পিছনে পড়ে গেছি। ভাবি যে বিজন সাধু হয়েছে, পঞ্চাশ সাধুর দায়িত্ব আছে, তুষার আছে, এরাই করবে, কিন্তু না, আমরা নিজেরা নিজেদের থেকে একটি জায়গা থেকে দূরে সরে যাচ্ছি। দূরে সরা বলতে কি, ভগবান কারুর কি একা? ভগবান কারুর একা? ভগবান আমাদের সকলের, তিনি বিশ্ব চরাচরের মালিক, ইনি অভাবী নয়। ভগবান ইনি অভাবী নয়, কিন্তু তথাপিও ইনি একটি ব্যথা নিয়ে সকল ভক্তের দুয়ারে গিয়েছিলেন। কিন্তু কেমন করে জানেন, এ যুগে অবতীর্ণ হয়ে গৌরসুন্দর যখন এলেন, সেই ভারটা কিন্তু আমার নিত্যানন্দ সুন্দরের উপর দিলেন। আর নিত্যানন্দ সুন্দর যাকে পেয়েছিলেন তাকেই বলেছিলেন, যাকে পেয়েছিলেন। বলার ভাবটা কি ছিল জানেন? উগ্রতা নয়, নিতাইয়ের বলার ভাবটা ছিল একটু নিচুতার সাথে। নিতাই যারে দেখে তারে বলে দন্তে তৃণ ধরি, আমারে কিনিয়ান লহ বল গৌর। যদি তুমি গৌর বলতে পারো, গৌর ভজন করতে পারো, তাহলে আমি তোমার হয়ে যাব। তবে যাকে পারবে নিতাই এটা বিতরণ করতে গিয়ে দেখে নিতাই যে জায়গাটা বড় দরদি হয়ে যে মানুষটা আমাদের জন্য এসে কাজ করে গেলেন, এই সবার জন্য সমপর্যায়ে নামটা বিতরণ করে গেলেন। ইনি কিন্তু বাঁচে নাই, ধনী বাঁচে নাই, পণ্ডিত বাঁচে নাই, কুলীন বাঁচে নাই, যবন বাছে না, কাউকে কিন্তু কখনো বেছে নিত্যানন্দ সুন্দর নাম দিল। তাই নিত্যানন্দ কি করলেন, যাকে বললেন, বললেন যে তোমাকেও এই শুদ্ধ আচরণ তোমাকেও আসতে হবে, তোমারও অধিকার আছে, সবার এই অধিকারটা দিয়ে গেলেন। কিন্তু অধিকারটা দেবার পরেও সেই অধিকার থেকে বঞ্চিত হয়ে গেলাম। এবার গীতার মধ্যে আমরা প্রবেশ করি। গীতার পরিভাষায় কেমন করে বঞ্চিত হয়ে গেলাম জানেন? কুরুক্ষেত্র যুদ্ধ সমারোহে যখন যুদ্ধে দাঁড়িয়ে আছে বা যুদ্ধ সংগঠিত হতে যাবে, তার পূর্বে কিছু ঘটনা ঘটে গেল। ভগবান প্রাণ গোবিন্দ যিনি যাদব কুল অধিপতি, উনি ওই যাদব কুলাধীশ বারংবার হস্তিনাপুরে আসেন, অনেক দূরের পর বারংবার আসতেন। আসবার পরে মহামহিম ভীষ্ম আছেন, গুরু দ্রোণ আছেন, এবং ওই হস্তিনাপুরে যিনারা রাজা, রাজাধিরাজ, যিনারা প্রতাপশালী যোদ্ধা, মহান যোদ্ধাগণ, সকলের উপনীত আছেন। কিন্তু সকলের দুয়ারে গিয়ে ভগবান বলছেন, কৃষ্ণচন্দ্র বলছেন, আচ্ছা অন্তত এই বিষয়টা যে ঝামেলাটা আছে, তোমরা পাঁচটা গ্রাম দিয়ে এদেরকে একটু মীমাংসার জায়গায় রাখতে পারবেন? কিন্তু ভগবানের কথা দুর্যোধন কর্ণগোচরে নিলেন। ভগবানের যে নিয়মটা, ভগবানের যে নীতিটা কি করলেন, দুর্যোধন মনোবৃত্ত ব্যক্তি কখনো কর্ণগোচরে নিতে পারবে না। একটা বড় জায়গা আমার মতো ভীষণ যে যারা দুর্যোধন মনোবৃত্ত, তখন ভগবানের এই কথাটা, ভগবানের এই ব্যাখ্যাটা তখন কিন্তু তারা মনোপুত বলে মেনে নিতে পারবে না। তখন ভগবানকে উপেক্ষা করে ভগবানের নীতি, পথ, চলার পথ, শাস্ত্রীয় গ্রন্থ, বেদ বেদান্ত এবং দেবতা, কুলদেবতা, ব্রাহ্মণ, বৈষ্ণব, এটাকে উপেক্ষা করে তখন কিন্তু জীবন জীবিকা বলবেন যে না, আমি নিজেই কর্তা সফল, আমরা ভগবানের বস্তুটা কি, এটা না মেনেই জীবনযাপন। তাই ভগবানকে যদি মানতে হয়, ভগবানের নীতির যদি যেতে হয়, তাহলে প্রাতকালে, শাস্ত্রে বললেন প্রাতকালে ঘুম থেকে সূর্য উদয়ের পূর্বে আমাদের ঘুম থেকে ওঠার বিধান করলেন। সূর্য উদয়ের এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে, যেটাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত, যে মুহূর্তটাকে একটা ঘন্টা যদি যে কোনো ছাত্র যে কেউ সাধনা করতে পারে, সে সাধনা সুপ্রসন্নভাবে সুকার্যফলিত হবে অল্প দিনের মধ্যে, যেটাকে বলা হয় ব্রহ্ম। প্রাতকালে স্নান বললেন, স্নানের আগে নিজের বাহ্য কর্মাদি দন্ত মার্জন সব কাজ সেরে তারপরে স্নান সেরে ভগবানের মন্দিরে প্রবেশ করার একটু জায়গা রয়ে গেল, ভগবানের সাথে দেখা করতে হয়। তাই প্রাতকাল, যেটা আমাদের সনাতনী মানুষের মধ্যে সাধু সন্তরা, বৈষ্ণবরা যিনারা আছেন, এরা প্রাতকালে ঘন্টা বাজিয়ে আপন করতাল বাজিয়ে কৃষ্ণ নাম করে। কিন্তু আমাদের গ্রাম্য পর্যায়ে যদি আমরা ওভাবে করতে থাকি, আমরা এমনই একটা পরিবেশের সাথে আছি, এটা আমি দুঃখ বা আক্ষেপের সাথে বলবো না, বাস্তব জীবনের জায়গায় দাঁড়িয়ে বলবো। আমি যদি ভোরবেলাতে উচ্চস্বরে কৃষ্ণ নাম করি, পাশের একজন বলবে, বিজন তুমি ঘুম ভাঙা এটাও কেন আমার?
আমি প্রাতকালে কৃষ্ণ নাম বলতে বলতে যখন আমি তুলসী চয়ন বা পুষ্প চয়ন করতে যাচ্ছি, তখন বলবে বিজন তোমার তো আর কোনো কাজ নাই। এই দেখেন, তাই শাস্ত্র বললেন যে যে জায়গা থেকে আমরা জানবো, যে জায়গায় গেলে পর আমরা শিখবো, সেই জায়গাটাকে কিন্তু আমরা উপেক্ষা করে চলে যাচ্ছি। উপেক্ষা কেমন করে চলে যাচ্ছি জানেন? সাধুর বাজারে গেলে, গুরুর বাজারে গেলে পরে, গুরু গোবিন্দের বাজারে গেলে তখন এই এই জায়গাটা কিন্তু আমাদের শিক্ষার জায়গা আছে। কিন্তু জয়নেতাই সেই জায়গাটা তো আমাদের বর্তমান সমাজের প্রেক্ষাপটে যিনারা দায়িত্ব নেবেন, আপনি পাঁচ দিন না দশ দিন একটা গীতা স্কুল চালান না, তারপরে দেখবেন আপনার নামে কত ধরনের কত শোরগোল উঠে যাবে, আপনার নামে কত ধরনের কত অভিযোগ এসে যাবে। আপনি এমন কাজটা করবেন, ভালো দিব্য বস্তুটাকে মেলাতে যাবেন, তখনই দেখবেন যে আপনার বিরুদ্ধে বিরাট একটা ষড়যন্ত্রের বিশেষ আখ্যাতা সেখানে উপনীত হয়ে গেছে। এ কারণে বিভিন্ন জন সেখান থেকে কিন্তু পিছিয়ে চলে আসে। আর পিছিয়ে আসবার কারণে আমরা কি করছি, সামাজিকভাবে আমরা যে জায়গা থেকে জানবো সেই জানার জায়গা থেকে পিছনে পড়ে গেছি। তাই কি হলো, পুষ্প চয়ন, পুষ্প চয়ন করতে করতে আমরা এটা জায়গা যদি দেখতে পাই, যিনি কীর্তনীয় মহাজন কীর্তন করে গেলেন, শাস্ত্রে বলে গেলেন মা ঘরে আজ গৌর পেয়েছে, গোবিন্দ পেয়েছে, তখন মা কি করবে জানেন? নদিয়া নাগরী যিনি আমার মা ছিলেন, মা মালিনী, উনি কেঁদে কেঁদে মানে নয়ন জলে ভাসতে ভাসতে পুষ্প চয়ন করতে পারে। ও বাবা, সহজে তো চোখে জল আসবে না। চোখে, এই চোখের যে যে নদীটা, এটা কৃষ্ণ নামে কৃষ্ণ বিরহে যদি বন্ধুকে যদি কেউ ভালোবেসে থাকে, ওই ভালোবাসার মানুষটার প্রতি যখন কেউ বিহ্বল হয়, যদি দেহমন প্রাণ উজাড় করে দিতে পারে, তখন ওই বন্ধুর জন্য মন কাঁদবে। যখন বুঝবে যে জগতে যা কিছু থাকুক না কেন, যা কিছু করছি না কেন, এটা অনিত্য জগতে সকলে যেমন করে করে যায়, কিন্তু বন্ধুর জন্য তো সকলে ভাবতে পারে না, আর ওই বন্ধুর শ্রীপদে সকলে তো মন দিতে পারে না। তখন ওই গোবিন্দের শ্রীপদে যখনই, গৌরের শ্রীপদে যখনই মনটা দিয়ে দেবে, এটা গীতাতে বললেন মনমনা ভাব মদ ভক্ত মজ্জাজি মাং নমস্কুরু। ভগবান অর্জুনকে বলছিলেন, অর্জুন এটা দুর্নিগ্রহ চঞ্চল হি মনোগতি, তোমার মনটা অতি চঞ্চল, এটা অতি পাতলা, এটা এখানে বসে বিভিন্ন জায়গায় বিচরণ করে চলে যেতে পারে। তাই বললো তোমার ওই অনিয়ন্ত্রিত মন, ওই অনিয়ন্ত্রিত মনটা তুমি নিয়ন্ত্রণ করতে পারো না, ওটা তুমি বেড়ি দিতে পারো না, ওটা একমাত্র যদি আমার শ্রীপদে দিতে পারো, আমার থেকে যদি তোমার ওই লেগামটা ধরাই দিতে পারো। এ কারণে দেখবেন গীতাতে অর্জুন কি করেছে জানেন? ওই যে ছয়টা ঘোড়া, ওই রথের লেগামটা কার কাছে দিয়েছে জানেন? পরম বন্ধু পরমাত্মা স্বরূপ প্রাণ গোবিন্দর ওই রথের ভারটা দিয়ে বলছে, হে গোবিন্দ, আমার এই দেহ রথের যে ছয়টি অশ্ব আছে না কেন, এ ভারটাও তোমার দিলাম। তবে এই ভারটা দিতে হবে আমাদের কোথায়? বললো যে আমরা গোবিন্দকে তো পাবো না, তাহলে আমরা গুরুদেবের রাতুল চরণে যদি এই ভারটা দিতে পারি, গুরুর কৃপার মধ্য দিয়ে আমরা ভগবানের যাই। তাই।